নমস্কার, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে জানাই Ajoy Fishing BD-র পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের আশীর্বাদে বা দোয়ায় খুব ভালো আছি। তো আপনাদের জন্য আজকে একটা বিশেষ একটা টুপ নিয়ে আসলাম। তা অবশ্যই টাইটেল দেখে অনেকে বুঝতে পারছেন, মানে পিঁপড়ার ডিম সংকটে পড়ে যান, পিঁপড়ার ডিম ছাড়া কিভাবে মাছ মারবেন, মানে এরকম একটা টেনশনে থাকেন। তো ওই টেনশন দূর করার জন্য আজকে আপনাদের একটা টিপস নিয়ে আসছি। টুপটা A to Z, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন স্কিপ না করে, তাহলে বুঝতে পারবেন। আশা করি খুব ভালো রেজাল্ট পাবেন। টোপটা বানাবেন, ঠিক আছে? তো কথা বেশি বাড়াবো না, আসেন আমরা টোপটাকে তৈরি করি, তারপরে কথা বলতেছি। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো টোপটা বানাইতে কি কি লাগবে এভিডেন্স আগে দেখিয়ে নিতেছি। দেখেন কি কি লাগবে আমাদের। আপনাদের একটা বনরুটি লাগবে আমাদের, বনরুটি একটা, ঠিক আছে? এটা 10 টাকা পিস আমাদের এদিকে। একটা কেক লাগবে, 5 টাকা দামের যে কেক, এরকম প্যাকেটের কেক নেবেন, লুজটা নেবেন না, এরকম প্যাকেট করা যে কেকগুলো আছে যে কোনো ব্র্যান্ডের হোক, এরকম প্যাকেটের একটা কেক নেবেন। বিস্কিট, আমি সবসময় এই বিস্কিট দিয়ে এই বিস্কিটটা ব্যবহার করি টুপের ক্ষেত্রে, খুব ভালো রেজাল্ট পাই। তো এই বিস্কিট না পাইলে আপনারা কি করবেন, অনেকেই বলতেছেন এই বিস্কিটটা আপনাদের ওইদিকে নাই, তাদের জন্য আমি বলবো আপনারা এনার্জি প্লাস যে বিস্কিট আছে ওর দুইটা বিস্কিট দিয়ে দিবেন, এনার্জি প্লাস বিস্কিট। আর ওইটা যেখানে নাই তারা গুড ডে বিস্কিট ব্যবহার করবেন, গুড ডে একটা বিস্কিট আছে ওইটা ব্যবহার করবেন, ঠিক আছে? আর লাগবে কি আমাদের ঘি লাগবে, এই যে পিওর ঘি লাগবে, একদম ভালো মানের যে ঘি আছে ওইটা লাগবে। মধু লাগবে, মধু লাগবে, লাগবে একটা পাউডার মিল্ক, এখানে একটা পাউডার আছে দেখেন, এই যে পাউডারটা লাগবে, মিল্ক একটা পাউডার, এটা পাওয়া যায় ফিশিং পাউডার একটা। তো আমি আজকে মাছ ধরতে যাব না, আমার ভাতিজা মাছ ধরবে, যে ক্যামেরা করতেছে আমার ভাতিজা, ঠিক আছে, ওই আজকে মাছ ধরতে যাবে। তো ওর জন্য আজকে টোপটা তৈরি করে দিতেছি। এর জন্য বললাম যে আমি সবার সাথে একটু শেয়ার করি, যেহেতু পাশে এখন পিঁপড়ের ডিম নেই কাছে, পিঁপড়ের ডিম ছাড়াও মাছ মেরে আজকে বাড়িতে আসবে, ঠিক আছে? তো এইটা লাগবে, এই পাউডারটা লাগবে। আর লাগবে সবার সুপরিচিত, এই যে দেখেন এটা চাউলের গুঁড়া, ঠিক আছে, চাউলের গুঁড়া। অনেকে অনেক ধরনের বলে, আমি যেটা বলবো আপনাদের, যেটা আমি সাজেস্ট করবো যেটা, সেটা হচ্ছে আপনারা যে কোনো ভালো মানের পোলাও চাউল আছে, ভালো মানের যেটা সেন্টালা, ওই চাউলটা নেবেন, তাহলেই হবে, ঠিক আছে। কোনো ব্র্যান্ডের লাগবে না, খালি সেন্টটা দেখবেন ভালো আছে কিনা চাউলের, ওইটাই নেবেন, ওইটাই রেজাল্ট ভালো হবে। আর আরেকটা বিশেষ জিনিস, এটা কিন্তু আমি এখন পর্যন্ত ভিডিও দেইনি আপনাদের, এটা দেখা দাও, লিকুইডটা দেখা দাও, এইটার ভিডিও এখন পর্যন্ত দেইনি ভাই, তো এইটার ভিডিওটা পেয়ে যাবেন, ঠিক আছে। এটার ভিডিওটা দেবো। এটা একটা লিকুইড ভাই, ঠিক আছে। এরকম ঝাঁকুনি দিতে হবে এটাকে ব্যবহার করার আগে, এরকম ঝাঁকিয়ে নিয়ে, ঠিক আছে, জাস্ট টুকটা একটু চুবানিয়ে দিতে হবে। আর এটা কি কি দিয়ে তৈরি আছে একটু যেটা আমি বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকেন, ঠিক আছে। আমি লাস্টে এটা বলে দেবো এটা কি কি দিয়ে তৈরি করতে হয় এই লিকুইডটা। এটা কিন্তু বড় মাছ ধরার ক্ষেত্রে খুব কার্যকরী একটা জিনিস। তো আমরা প্রথমে কি করব, এখন বনরুটি, উপরে যে ব্রাউন কালারের, এটা পরিষ্কার করে না নিলে পরে টুপের কালারটা তেমন একটা ভালো আসে না। তাছাড়া এটা পরিষ্কার না করলে কিন্তু মাছে খায় ভাই, এটা থাকলে যে খাবে না এমন কোনো কথা না, কিন্তু এটা পরিষ্কার করলে কি হয়, মানে টোপটা দেখতে খুবই সুন্দর হয় এবং খুব মিহি হয়, কোনো দানা থাকে না। আর এগুলো তো পুরা জিনিস, এর জন্য এগুলো রাখতে গেলে কি হয়, টোপটা একটু একদম মিহি হয় না, মানে দানা দানা থেকে যায় আর কি, এই আর কিছু না। আমরা এটা আগে ভেঙে গুঁড়া করে নেবো আর কি, হাত দিয়ে, এই যে হাত দিয়ে গুঁড়া করে নেবো, সুন্দর গুঁড়া হয়ে যাবে। দেখেন একদম কোনো দানা নাই, সুন্দর মিহি হয়ে গেল। কোনো ব্লেন্ডারে দেওয়া লাগবে না, কিচ্ছু না, হাত দিয়ে করতে পারবেন আপনারা। কিন্তু এই ক্ষেত্রে কি করবেন, একদিনের বাসি যে বনরুটি আছে ওইটা নেবেন, একদিনের বাসি, ঠিক আছে, একদম টাটকা হালিমাল যেটা আছে ওইটা নেবেন না, ওইটা নিলে পরে এরকম গুঁড়া করতে পারবেন না, দোলা ধরে যাবে, ঠিক আছে। সেটা দিলাম। এখন আমি বিস্কিট পুরোটা দেবো না, যেহেতু একটা আমি বনরুটি নিছি, এর অর্ধেকটা দেবো, এই অর্ধেকটা দেবো।
আরেকটা কথা আমি এরকম বলছি যে এই বিস্কিটটা আপনারা না পাইলে পরে অনেক সময় ঘিয়ে ভাজা টুইস্ট বিস্কুট পাওয়া যায়, ঘিয়ে ভাজা আছে, সব জায়গায় আছে কম বেশি। তো যারা মানে বাংলাদেশের ভাইয়েরা যারা আছেন তারা কিন্তু গুড ডে বিস্কিটটা পাবেন না, কারণ এটা বাংলাদেশে সচরাচর পাওয়া যায় না। এটা পাওয়া যায় একমাত্র বর্ডার এলাকা দিয়ে, সীমান্ত যে এলাকাগুলো ওই এলাকা দিয়ে কিছু কিছু পাওয়া যায়, আমি জানি। আপনারা যারা ইন্ডিয়া থেকে দেখতেছেন তারা অবশ্যই গুড ডে বিস্কুটটা ব্যবহার করবেন। গুড ডে বিস্কুটটা খুব ভালো কার্যকরী এই টুপের ক্ষেত্রে, ঠিক আছে। আর বাংলাদেশের ক্ষেত্রে যারা দেখতেছেন তারা হয়তো ঘিয়ে বাজার টুইস্ট বিস্কুটটা ব্যবহার করবেন। আর ওইটা না পাইলে পরে এনার্জি প্লাস যে বিস্কিটটা আছে ওর দুইটা বিস্কিট দিবেন একটা বনরুটির সাথে, ঠিক আছে। তো এখন কি দেবো, দেখেন কেক, যে কোনো ব্র্যান্ডের কেক নেবেন, কিন্তু প্যাকেটের কেক থাকতে হবে, ঠিক আছে। ওই লুজ যে বেকারি কেকগুলো আছে ওগুলো নেবেন না, এই ধরনের প্যাকেটের কেক নেবেন, তাহলে রেজাল্ট ভালো পাবেন। এটা দেখেন খুব সুন্দর ভেঙে যায়। আজকে কিন্তু আমরা এই টুপে পিঁপড়ার ডিম দেবো না, ওকে। আজকে আমরা কিন্তু পিঁপড়ার ডিম ব্যবহার করবো না, পিঁপড়ার ডিম ছাড়া আমরা মাছ মারবো। আর এইভাবে টুপ বানান, পিঁপড়ার ডিম ছাড়া ইউজ করে দেখেন খুব ভালো রেজাল্ট পাবেন। এখন কি যাবে? এখন যাবে চাউলের গুঁড়া। তো আপনারা এখানে 4 চামচের 2 চামচ দিয়ে দিবেন। দেওয়ার পর প্রত্যেকটা জিনিস একটা একটা জিনিস নেবেন আর ভালো করে মিশাবেন, ওকে, ভালো করে মিশিয়ে নেবেন। এখন যাবে পাউডার মিল্ক, যে একটা পাউডার আছে, এটা মাছেরই, এই দেখেন মাছের ই দিয়েও আছে, কিন্তু এটা আমি ভালো রেজাল্ট পেয়েছি। এই পাউডারটা ব্যবহার করার পরে ভালো একটা রেজাল্ট পেয়েছি, এর জন্য আমি এটা ব্যবহার করি, এটা খুবই ভালো কাজ করে। আর এইটা যাদের কাছে না আছে, এটা বেশি দেব না, এটা 4 চামচের হাফ চামচ, এটা 4 চামচের হাফ চামচ। আর এইটা যাদের কাছে না আছে তারা কাতলা মাছের উমাচরণের যে সাদা পাউডারটা আছে ওইটা ব্যবহার করবেন। উমাচরণের যে সাদা পাউডারটা আছে ওইটা দিবেন, ওটাও কাজ হবে।
ফ্লেভারটা কেমন?
অস্থির।
অস্থির একটা ফ্লেভার এসে পড়ছে। হ্যাঁ, এখন আমাদের যেটা কাজ, এখন ঘি দেব, আইডিয়া করে দেবো আমি। সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন দেবো একটু মধু। মেশানোর কাজ শেষ। এই টোপটা আপনারা বিল, বাউর, নদী, নালা সব জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, এমনকি টিকিট পুকুরে ব্যবহার করতে পারবেন। তার জন্য আমি বলে দেবো টিকিট পুকুর কীভাবে ব্যবহার করবেন সেটা আমি বলে দেবো, ঠিক আছে? পিঁপড়ার ডিম লাগবে না ভাই, আমি বলছি তো পিঁপড়ার ডিম লাগবে না। আপনারা এটা ব্যবহার করে দেখেন, 100% রেজাল্ট হবে। মাছ, যে কোনো মাছ, এটা যে কোনো মাছে খাবে। এখন কি দিব আমরা? পানি দিব। পানির কাজটা সামান্য সামান্য করেই নেবেন, একবারে নেবেন না কেউ। আর একটু লাগবে, সামান্য একটু নেব। বেশ হয়ে গেছে, আর লাগবে না। এই টোপটা বানিয়ে দেখেন ভাই কি সুন্দর রেজাল্ট হয়। এই জন্য আমি বলবো সবাই রিকোয়েস্ট করবো ভাই, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো দেখেন এই যে আমার টোপ কিন্তু রেডি, দেখেন কি সুন্দর সফট, এত সুন্দর হয়েছে, যেমন আঠালো। দেখেন কি সুন্দর, যেমন আঠা হয়েছে এরকম একদম তুলতুলে টোপটা হয়ে গেছে। মানে এই ধরনের টোপ অটোমেটিক মাছ হিট হয়ে যাবো, আপনার হিট করতে হবে না ভাই। এই যে দেখেন, দেখছেন, এই দেখেন খুব সুন্দর, মানে একদম তুলতুলা ভাই, কি বলবো। এই দেখেন হাত কিভাবে ডাবে, দেখছেন, চাপ দেওয়া মাত্র ডেবে যায়। ওকে, বানানোর পরে আপনারা কি করবেন, নদীতে বা টিকিটে এই টোপটা বানানোর পরে আপনারা বড় মাছ ধরার যাদের টার্গেট আছে, যারা মানে বড় মাছ ধরবেন, তারা এই লিকুইডটা এটা একটু ব্যবহার করবেন ভাই। যেহেতু এখানে আমি পিঁপড়ের ডিম দিই না, পিঁপড়ের ডিম ছাড়া বড় মাছ হওয়ার সম্ভাবনা একটু কম থাকে, কিন্তু তারপরে এটা কিন্তু হবে, কিন্তু একটু কম থাকে, যেটা সত্যি আমি সেটা বলতেছি, কারণ আমি নিজে মাছ ধরি, এর জন্য আমি বলতেছি। এই টোপটা দিয়েও বড় মাছ হবে না তা না, হবে, কিন্তু এটাই থাকবে 40% বড় মাছের টার্গেট, 40% থাকবে এটাই। আর যখন এই লিকুইডটা ব্যবহার করবেন, এই লিকুইডটায় টুপটা গাঁথবেন, গাঁথার পরে আমি এখানে বড়শির ছড়াটা নিয়ে আসে নাই ভাই, আমি দেখিয়ে দিতাম। যাই হোক, আপনারা টুপটা গাঁথবেন, গাঁথার পরে এই লিকুইডটা এইভাবে একটা ঝাঁকি দিবেন, দেওয়ার পরে জাস্ট একটা চুবনি দিবেন এই লিকুইডটা, মানে টুপটা নিয়ে এখানে একটা চুবনি দিবেন, চুবনি দিয়ে ফেলবেন, দেখবেন আপনার বড় মাছ হিট হবেই। যদিও এখানে বড় মাছ থাকে, আপনার চারে যদি বড় মাছ থাকে হিট হবে, 100% গ্যারান্টি, আপনি এটা ব্যবহার করেন। আর এটা কি দিয়ে তৈরি করছি আমি এই লিকুইডটা আপনাদের বলে দেবো, আমি বলছি তো সেটা আমি বলতেছি। এটা লাগবে অতি ফার্স্টে লাগবে মহুয়া ফুল। দেখেন ভাই প্রচন্ড ঘামতেছি, এত গরম। আপনাদের লাগবে মহুয়া ফুল। মহুয়া ফুল একদম অরিজিনাল, মানে হালি যারে বলে ওইটা নেবেন। পুরাতন অনেক থাকে, 2 বছর 3 বছর যে পুরাতন যেটা থাকে ওইটা নেবেন না, ওইটা কষটা শুকিয়ে যায়, ফুলের যে কষটা থাকে ওইটা কিন্তু শুকিয়ে যায়। তো তাজাটা নেবেন, যেমন এই বছরের যে মালটা আছে ওই মালটা নেবেন। নেওয়ার পরে কি করবেন, এই কটা লাগবে, বেশি লাগবে না ভাই, এটা বেশি দিন ঘরে রাখা যায় না। এটা বানানোর বড় জোর 8-10 দিন আপনি ব্যবহার করতে পারবেন, তারপর ফেলে দিতে হবে, ঠিক আছে? তো এর জন্য সামান্য কিছু নেবেন, 4টা 5টা মহুয়া ফুল নেবেন। নেওয়ার পরে একটা বলে একটু জল নেবেন, মানে পানি নেবেন, একটা বলে একটু পানি নিয়ে এটা চিটকাইবেন মহুয়া ফুলটার, এরকম চেটকানোর পরে ছাকাটা ফেলে দিবেন, ছাকাটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে যে আপনার ওই চেটকানোর পরে যে পানিটা থাকবো ওই পানিটা এখানে নেবেন। এরকম একটা জার নেবেন, যে কোনো হয়তো বোতল নিতে পারেন আপনার, সমস্যা নাই, কিন্তু সবসময় খেয়াল রাখবেন অর্ধেকটা খালি রাখতে হবে, অর্ধেকটা যাতে খালি থাকে। কারণ এখানে কি যাবে আমি বলছি, মধু যাবে, মধু এই পর্যন্ত মধু যাবে। যদি দেখা যায় যে এই বোতলের 4 ভাগের 1 ভাগ মধু আছে, বা তারও কম নেবেন আপনারা। আমি যেহেতু এখানে নিছি মাত্র 2 চামচ মধু নিয়েছি, আর 4টা মোয়া ফুল কষলে মানে ওইটার পানিটা নিছি, ঠিক আছে? এর জন্য এইটুক বানাইছি, আরটুক ফেলে দিছি, পানি কিন্তু সম্পূর্ণ দিইনি, এইটুক পানি দিছি। তারপরে এটা দেওয়ার পরে এরকম খালি রাখতে হবে, এর জন্য এটা কিন্তু গ্যাস হবে, অত্যাধিক গ্যাস হবে। এটা একটা আপনার অ্যালকোহল তৈরি হয়, ঠিক আছে, অ্যালকোহল। আর এটা গ্রানটা একদম পিঁপড়ার ডিমের যে গ্রানটা আছে, হালকা একটু পচা পচা হলে পরে যে পিঁপড়ার ডিমের গ্রানটা হয়, সেম ওই ধরনের গ্রানটা এখানে আসবে, ঠিক আছে? এর জন্যই মাছে খুব ভালো খায়। এইটা আপনারা ব্যবহার করে দেখেন, খুব সুন্দর রেজাল্ট। তা আমি যেহেতু নিজে ব্যবহার করি এর জন্য আপনাদের এটা দিলাম, কারণ অনেক জায়গায় পিঁপড়ার ডিমের সংকট, অনেকেই কমেন্ট করতেছেন ভাই আমাদের এখানে পিঁপড়ার ডিম নাই অমুক তমুক। এর জন্য আমার এখানেও কিন্তু পিঁপড়ার ডিম বর্তমানে 3000 টাকা কেজি। এর জন্য আমি এইটা দিই, মাছ মারি বেশি, এইটা নিয়ে যাই। তো পিঁপড়ার ডিম আমি ব্যবহার করি না ভাই, বেশ কয়েকদিন ধরে আমি পিঁপড়ার ডিম ব্যবহার করতেছি না, এইটা দিয়ে মারতেছি। এটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে, নমস্কার।